দেখবেন মমতা ব্যানার্জি ওই যখন রোজা মাস চলে উপোস রাখে না রোজা রাখে না সকাল থেকে গান্ডে পিণ্ডে গেলে আর সন্ধেবেলায় মাথায় সাদা কাপড় পরে হাত সামনে রেখে চোখ বুঝে কি ভিড় ভিড় করে বলে ইনশাল্লাহ সুভান আল্লাহ ও বোঝে না বাকি লোকও বোঝে না কি দরকার আপনার আপনি আপনার মতো কাজ করুন আপনার ইনশাল্লাহ সুবান আল্লাহ করার তো দরকার নেই আসলে যখন রাজা তার কাজ ঠিক মতো করে না যখন মন্ত্রী তার কাজ ঠিকমতো করে না তখন এই ধর্মকে নিয়ে রাজনীতি করতে হয় তাদের যদি আমার পকেটে টাকা থাকে যদি আমার হাতে একটা চাকরি থাকে যদি আমার পেটে ভাত থাকে যদি আমার পেটে শিক্ষা থাকে তাহলে তো আমি তৃণমূল বিজেপির হয়ে গুন্ডাগিরি করব না তাহলে তো কোনো গরিব হিন্দু বাড়ির ছেলেকে হাতে ত্রুশুল দিয়ে বলা যাবে না ওই যে রামনবীর মিছিল যা তোর হাতে পাঁচশো টাকা দিলাম ওই মন্দিরের চূড়ো ভেঙে দে তখন তো কোনো মুসলিম পাড়ায় গিয়ে কোনো মুসলিম বাচ্চা ছেলেকে হাতে বন্দুক দিয়ে বলা যাবে না এই নিয়ে এক হাজার টাকা তোর পকেটে দিলাম পঞ্চায়েত নির্বাচন হবে কাউকে ভোট দিতে দিবি না মেরে ধরে লোককে তুলে দিবি যদি আমার পেটে শিক্ষা থাকে যদি আমার হাতে কাজ থাকে তাহলে আমরা মাথা নোয়াবো না ওরা চায় আমাদের মাথাটা নিচু হয়ে থাকুক তাই ওরা শিক্ষাকে বিক্রি করে দিচ্ছে কেন্দ্রের সরকার বলছে প্রাথমিক স্কুল বন্ধ প্রাইমারি স্কুল আর থাকবে না মমতা ব্যানার্জি বিগত কয়েক বছরে আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছেন আট হাজার কারা যায় প্রাইমারি স্কুলে অমিত শাহ ছেলে যায় নরেন্দ্র মোদীর ছেলে মেয়ে যায় আচ্ছা ওনার তো নেই ছেড়ে দিন মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি সেই বাংলা মিডিয়াম স্কুলে যায় প্রাইমারি স্কুলে যায় তার নাতনি যায় প্রাইমারি স্কুলে নাকি তাদের জন্য সব বড়ো লোকের ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে এই প্রাইমারি স্কুলে আমার আপনার বাড়ির ছেলে মেয়ে যায় আমি প্রাইমারি স্কুলে পড়েছি আমার স্কুলের নাম ছিল জি টু আমার সঙ্গে যে ছেলেমেয়েরা পড়তো কারুর বাবা রিক্সা চালান কারুর বাবা অটো চালান কারুর সাইকেল সারানোর দোকান রয়েছে এই এই এলাকার যে সমস্ত মানুষ সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ খেতে কাজ করেন অটো চালান টোটো চালান বাজারে ছোট দোকান আছে তাদের বাড়ির ছেলেমেয়ের ওই প্রাইমারি স্কুলে যায় প্রাইমারি স্কুল যদি বন্ধ হয় গরিব পরিবারের ছেলেমেয়ের পড়াশুনো করার পরিসর বন্ধ হয়ে যাবে স্বপ্ন দেখার পরিসর বন্ধ হয়ে যাবে ওরা তো এটাই চায় আমরা বলি শিক্ষা আনে চেতনার চেতনা আনে বিপ্লব আমার পেটে যদি বিদ্যে না থাকে আমাকে ওরা যা বোঝাবে আমি তাই বিশ্বাস করব ওরা দিনকে দিন বললে দিন রাতকে রাত বললে রাত ওরা যা বোঝাবে আমি তাই বুঝবো তাই ওরা চায় আমার প্রজন্ম আমার পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা না শিখুক ওরা চায় আমাদের হাতে ওরাই অস্ত্র তুলে দেবে আমি দেখেছি আমার প্রজন্মের ছেলেমেয়েরা আমার বয়সী ছেলেমেয়েরা আপনাদের ওই বাড়ির সামনে দেখবেন বড় বড় রাস্তায় সিভিক ভলেন্টিয়ার হয়ে দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকে না মাথায় টুপি পড়ে ওই সিভিক ভলেন্টিয়ার হয়ে যে ছেলেটা দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গের পুলিশ দপ্তরে এক লাখ শূন্য পদ খালি পড়ে রয়েছে এক লাখ শূন্য পদ স্থায়ী সরকারি চাকরি মমতা ব্যানার্জি নিয়োগ করছেন না মমতা ব্যানার্জি ওই শূন্য পদে নিয়োগ না করে তার এক তৃতীয়াংশ টাকায় ওই সিভিক ভলেন্টিয়ার বানিয়েছেন ওদের কাজ কি যখন ওরা ডিউটিতে রয়েছে রাস্তায় রয়েছে যদি একটা কোনো ট্রাক লরি ধাক্কা মেরে চলে যায় যদি মরে যায় ওরা ওরা কিছু পাবে না সরকারের কাছ থেকে ওদের মৃতদেহর কোনো মূল্য নেই ওদের কাজ হলো দাঁড়িয়ে থাকা হাত পেতে ট্রাক যাবে লরি যাবে তাদের কাছ থেকে টাকা তুলতে হবে কত টাকা পায় একটা সিভিক ভলেন্টিয়ার তিন হাজার চার হাজার পাঁচ হাজার আপনি সাধারণ মানুষ বুকে হাত দিয়ে বলুন তো তিন হাজার টাকায় আপনার ঘর চলবে বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে বাড়িতে বউ আছে সংসার চলবে তিন হাজার টাকায় ফলে বাধ্য হয়ে ঘুষ নিতে হয় ওপর তলা থেকে নির্দেশ আছে এক এক দিনের কোটা দেওয়া আছে ওই মোড় থেকে এত টাকা তুলবি ওই মোড় থেকে আর অত টাকা তুলবি সেই টাকা ওপরে গেলে তাহলে এক হাজার দু হাজার মাসে একটু উপরি পাবে আমার প্রজন্মের ছেলেমেয়েরা আমি জানি আমি বিশ্বাস করি সবার হাত পেতে টাকা নিতে ঘুষ নিতে ভালো লাগে না কিন্তু কি করবে পেটের জ্বালাতো খিদের জ্বালাতো বাড়ির বুড়ো মা বাবা যখন বসে থাকে চোখে জল নিয়ে মায়ের ওষুধের টাকা যখন ওর পকেটে থাকে না তখন মনে হয় ঘুষ নেওয়াতেও কোনো অপরাধ নেই আমরা বলছি আমরা যারা বামপন্থী রাজনীতি করি যে ছেলে মেয়েগুলোকে ওরা সিভিক ভলেন্টিয়ার বানালো হাতে লাঠি নিয়ে রাস্তায় দাঁড় করালো যে ছেলে মেয়েগুলোকে ওরা গুন্ডা বানালো হাতে বন্দুক নিয়ে লাঠি নিয়ে ওই ভোট লুট করতে পাঠালো যখন আমরা সরকারে আসব ওই প্রত্যেক হাতে আমরা সরকারি চাকরির খাম তুলে দেব। আমার ভাই আমার বোন সিভিক ভলেন্টিয়ার হবে না আমার ভাই আমার বোন আত্মহত্যা করতে বাধ্য হবে না শুনেছেন না আপনারা দেখেছেন তো খবরের কাগজ খুললে দেখতে পান টিভি খুললে দেখতে পান এক হাজার দিন ধরে এক হাজার দিন ধরে আমার ভাইয়েরা আমার বোনেরা তারা বসে রয়েছে। কি অপরাধ তাতে ঘুষ খেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের মতো দেড়শো কোটি টাকার একটা বান্ধবী রেখেছেন বুড়ো বয়সে না তো এক হাজার দিন ধরে আমার ভাইয়েরা বোনেরা বসে রয়েছেন কারণ যোগ্যতা থাকা সত্ত্বেও ওদের পকেটে টাকা ছিল না ঘুষ দিতে পারেননি ঘুষ দিতে না পারায় যোগ্যতা থাকা সত্ত্বেও ওরা রাস্তায় বসে থাকে আর শুধু বাবার টাকা আছে বলে বাপের টাকা আছে বলে অনুব্রত মণ্ডলের টিকটক করা মেয়ে সেই স্কুলে পড়ায় অদ্ভুত জিনিস আমরা জানি দিদিমণি মাস্টারমশাইরা স্কুলে যান অনুব্রত মণ্ডলের মেয়ের স্কুলে যেতে হতো না স্কুল অনুব্রত মণ্ডলের বাড়িতে আসতো অ্যাটেন্ডেন্স শিট নিয়ে বলতো দিদিমণি দিদিমণি একটু সাইন করে দিন অনুব্রত মণ্ডলের মেয়ে টিকটক বানাতো নাচের মাঝখানে একটা সই করে দিয়ে আবার টিকটক বানাতে লেগে যেত আমরা দেখলাম ওদের আর এক নেতার মেয়ে তিনি তো আবার মিস্টার ইন্ডিয়া মিস্টার ইন্ডিয়া বলে একটা সিনেমা হয়েছিল না কাপুরের গায়েব হয়ে যেতকে দেখা যেত না তিনিও সেরকম বাবার সাথে ফিরছিলেন ধরা পড়েছেন ঘুষ নিয়ে চাকরি হয়েছে ট্রেনে করে ফিরছিলেন হঠাৎ করে দেখা গেল তিনিও মিস্টার ইন্ডিয়া হয়ে গেছে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এই যত চোর ডাকাত গুন্ডা বদমাইশ যারা আমার ভবিষ্যৎটাকে বিক্রি করছে যারা আমার ভবিষ্যৎটাকে বিক্রি করে খাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আমি একটা রিলস দেখছিলাম ওই এখন ফেসবুক টেসবুকে আসে মজার গল্প তাতে দেখা যাচ্ছে একটা স্কুল স্কুলে এরকম ছোটো ছোটো বাচ্চারা সামনে বসে আছে স্কুল পরিদর্শনে একজন ইন্সপেক্টর এসছেন তিনি এসে একটা ছোট্ট বাচ্চাকে ক্লাস ফাইভের ছেলে তাকে দাঁড় করিয়েছেন বলছে বলো তো বাবা দেশের প্রধানমন্ত্রীর নাম কি ছেলেটা বলছে রামলাল বলছে হ্যাঁ রামলাল তোমার বাবার নাম কি বলছে রামলাল বুঝছে তুমি এটা ক্লাস ফাইভের ছাত্র তুমি দেশের প্রধানমন্ত্রীর নাম জানো না তোমার এক্ষুনি আমি কমপ্লেন করছি এক্ষুনি তোমার নাম আমি ক্লাস ফাইভ থেকে কাটিয়ে দেবো সেটা বলছে কোনো অসুবিধা নেই কাটিয়ে দিন আমি তো স্কুলেই পড়ি না আমি তো বাইরে গরু ছাগল চড়াচ্ছিলাম মাস্টার মশাই এর বললো তোকে মিড ডে মিলে খাবার দেবো তুই একটু বস বাবা কাটিয়ে দিন কোনো অসুবিধা নেই ইন্সপেক্টর খুব রেগে গেছে ওই ক্লাসের যে টিচার মাস্টার মশাই তাকে ডেকে পাঠিয়েছে যে আপনি কেমন লোক মশাই আপনি বাচ্চা বাচ্চা ছেলেদের ডেকে ভুয়ো ছাত্রছাত্রী বানাচ্ছেন এক্ষুনি আমি কমপ্লেন করছি আপনার চাকরি আজকেই আমি খেয়ে নেব লোকটা বলছে খেয়ে নিন আমার কোনো অসুবিধা নেই আমিও তো আসল মাস্টার মশাই না মাস্টার মশাই তো আমার পাশের বাড়ির লোকটা সে আজকে তার শালির বিয়ে খেতে গেছে আমাকে বললো তুই একটুখানি ঘুরে যাস আমি ঘুরতে এসেছি কেটে দিন নাম কেটে দিন কোনো অসুবিধা নেই ইন্সপেক্টর এবার খুব মাথা গরম হয়ে গেছে গেছে হেডমাস্টার মশাইয়ের কাছে হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে বলছেন আপনি তো অদ্ভুত স্কুল চালাচ্ছেন আপনার স্কুলের ছাত্র ভুয়ো আপনার স্কুলের দিদিমণি মাস্টারমশাই ভুয়ো এরকম করলে তো চলবে না আমি এক্ষুনি ওপরতলায় লিখছি আজকে থেকেই আপনার চাকরি বাতিল ওই মাস্টারমশাই হাসতে হাসতে পকেট থেকে কতগুলো বান্ডিল রেখে বললো বাদ দিয়ে দিন আমিও তো আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই নই আমার জামাইবাবু আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই সে আজকে একটু কাজে গেছে আমি তার জায়গায় এসেছি তিনি আমাকে বলেছেন বাইরে থেকে কেউ আসলে একটু টাকা পয়সা দিয়ে দিবি সব ঠিক হয়ে যাবে ইন্সপেক্টর বসেছে ওই যে বান্ডিল সেই বান্ডিলটা নিয়েছে গুনে গুনে দেখলো যে একশোটার একশো টাকার অনেকগুলো নোট আছে দশ হাজার টাকা মতো পকেটে কুড়ে বলল। ভাগ্য ভালো আজকে আমার কাকা একটা বিয়েবাড়িতে গেছিলো নয়তো আমারও তো এই টাকাটা পাওয়া হতো না আমিও তো আসল ইন্সপেক্টর নই আমার কাকা আমাকে বলেছিল যে আমার একটা কাজ আছে তুই একটু ঘুরে আয় দেখবি টাকা পয়সা আমদানি হবে তাই আমি চলে এসেছিলাম মজার গল্প শুনতে ভালো লাগলো কিন্তু ভেবে দেখুন এইটা তো কোনো গল্প নয় পশ্চিমবঙ্গের অবস্থা তো এরকমই দেখেছি না আমরা ভুয়ো আইপিএস ভুয়ো আইএস ভুয়ো পুলিশ ভাবুন যে পুলিশের কাজ চোর ধরা সে নিজেই নকল পশ্চিমবঙ্গের বুকে যদি আমার স্কুলের অবস্থা এইরকম হয় ওই স্কুলে যাকে আমি পড়তে পাঠাচ্ছি তার অবস্থা কি হবে যারা চুরি করে ডাকাতি করে ঘুষ দিয়ে মাস্টার মশাই হচ্ছে তারা আমার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে কি শেখাবে তাই এই সমাজের এই সময়ের বদল দরকার কারা বদল করবে বিজেপি বদল করবে অনেকের মনে হয়েছে এখানে তৃণমূলকে টাইট দেওয়ার জন্য নাকি বিজেপিকে নিয়ে আসতে হবে শুভেন্দু অধিকারী বিজেপির নেতা না শুভেন্দু অধিকারী বিজেপির আগে কোন দলে ছিল কোন দলে ছিল শুনতে পাচ্ছি না কোন দলে ছিল শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করেছে হ্যাঁ কি না যে শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করলো সেই শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়ে সৎ হয়ে গেছে সাধু হয়ে গেছে হয়নি তো দেখেছেন না আপনারা হাত পেতে টাকা নিচ্ছিল বিজেপিতে ওয়াশিং মেশিনে ধুলে সে একদম ভালো মানুষ হয়ে গেছে হয়নি তো তাহলে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকানো যাবে না যতগুলো বিজেপি দেখবেন সব কটা তৃণমূল থেকে গেছে আমরা বলি ওই দেখবেন ছেলে মেয়েরা ভালো খাতায় লেখার আগে রাফ করে করে না অন্য একটা খারাপ খাতায় খাতায় লেখে তারপর ভালো খাতায় লেখে তৃণমূলটা আসলে বিজেপির লোকের জন্য ওই রকম ওরা প্রথমে তৃণমূল জয়েন করে চুরি করা ডাকাতি করা খুন করা মার্ডার করা শেখে যেই পাকা চোর ডাকাত হয়ে যায় অমনি বিজেপিতে গিয়ে নেতা হয়ে যায় যত বড় ডাকাত তত বড় বিজেপির নেতা যত বড় তৃণমূলের চোর তত বড় বিজেপির নেতা কোনো পার্থক্য নাই এদের মধ্যে দেখুন না বিজেপির ওই ফার্স্ট অর্ডার যাকে বলে যারা যারা আছে বেশিরভাগ তারা সব তৃণমূল থেকে গেছে